এবি আনন্দবাজার।
খবর পেলেন এই?
আমাদের কাছে একটা টেলিফোনিক ইনফরমেশন এসেছিলো, সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আজকে নাকাটা ইন্ডিউস করেছি আমাদের সুপিরিয়র অফিসারের সাথে কনসাল্ট করে। তারপরে এসে নাকাতে আমরা এই গাড়িটা ইন্টারসেপ্ট করেছি। তারপরে আমরা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটকে আমরা চিঠি করেছি, চিঠির মাধ্যমে বিডিও সাহেব এসেছিলেন, বিডিও সাহেবের মাধ্যমে আমরা সার্চ সিজার দেখলাম যে এখানে কন্ট্রাব্যান্ড আর্টিকেলস আছে, সেগুলো দিয়ে আমরা আমাদের সার্চ সিজার প্রসেসিংগুলো কমপ্লিট করলাম।
আচ্ছা স্যার, কত কেজি উদ্ধার হয়েছে বা এর সাথে কারা?
আনুমানিক 20টা বস্তার মতো আছে, স্যাক আছে, মোটামুটি আপনি ধরে রাখতে পারেন 400 কেজি কাছাকাছি হবে।
আচ্ছা আচ্ছা, বলছি মানে এর সাথে কারা জড়িত রয়েছে বা কতজন?
এটা আমরা যাকে ডিটেন করেছি তাকে আমরা জিজ্ঞাসাবাদ করবো, করার পরে আমরা বলতে পারবো যে কী আছে না আছে।
আনুমানিক কত টাকার এটা হতে পারে বলে মনে হয়?
এটা মার্কেট ভ্যালু পরবর্তীকালে আমরা ইয়ে করে ভেরিফাই করে তারপর বলতে পারবো।
ঠিক আছে।
বলুন।
এত পরিমাণ গাঁজা উদ্ধার, কি বলবেন, কোথা থেকে পেলেন কি?
এটা হচ্ছে বেসিক্যালি যে গাঁজা না পপি স্ট্র বলে, ঠিক আছে, এটা নির্যাস থেকে হিরোইন বা অন্য কিছু তৈরি হয়, সেগুলো আছে। আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল, সেই ইনফরমেশনের ভিত্তিতে আমরা আজকে নাকা ইন্ট্রোডিউস করেছিলাম। নাকাতে গাড়িতে ধরা পড়েছে, আমাদের কাছে আগে ইনফরমেশন ছিল, সেই ভিত্তিতে আমরা ধরলাম। সেখান থেকে শিবা বাল্মীকি বলে একটা ছেলেকে ধরা হয়েছে, সেটা বলছে যে এটা কলকাতা বা অন্য কোনো সাইডে এটা নিয়ে যাচ্ছিলো বিক্রি করার জন্য, সেটা আমরা পেয়েছি, আমরা সিজার করেছি, আমাদের ইনভেস্টিগেশন চলছে, বা ভবিষ্যতে যা যা বেরোবে আপনারা জানতে পারবেন।
কোথা থেকে আসা এসেছিল?
এটা আমরা শিবার কাছ থেকে যেটা জানলাম যে ঝাড়খণ্ড থেকে আসছে।
আনুমানিক মূল্য কত হবে স্যার?
আনুমানিক মূল্য এখনও আমাদের ইন্ট্রোডিউস হয়নি, আমরা জেনে নিই, আগে জেনে নিই তারপরে বলতে পারবো। কিন্তু 350 কেজির উপরে আমরা ধরা পড়েছে এখন অবধি, যেটা আমাদের সিজারে আমরা পেয়েছি।
কতজনকে এখনো পর্যন্ত আটক হয়েছে?
একজনকে অ্যারেস্ট করা হয়েছে।